শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরোগুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
পাতা লাগছে, এখানে জুই গেছে। কিলা লাইট ছাড়ি দিছে। কিতা কইতাম। এরে জৌবা ধরছে। লাইট ছাড়ি দিছিল একবারে পাতায়। অনেকটুকু দেখতে ভালা লাগে। গাছটা দেখতে মায়া লাগে। খুব ভালা পাই, ভালা লাগে দেখতে।